অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো প্রথমে যে প্রশ্নটি আমি নিয়েছি সেটি হচ্ছে, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? আবার পড়ছি অঙ্কটি, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? এক্ষেত্রে অপশনে ক তে আছে আটত্রিশ ডিগ্রি, খ বিয়াল্লিশ ডিগ্রি, গ ছেচল্লিশ ডিগ্রি, ঘ আটচল্লিশ ডিগ্রি। আসলে কোনটা হবে? আমাদের শুরুতে আগে যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে আগে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই। সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম, অর্থাৎ এ বি সি, এখানে বি কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ এখানে হচ্ছে নাইনটি ডিগ্রি। এখন এই দুটো কোণ, এ কোণ আর সি কোণ, এই দুটো মিলে কত হবে? যেহেতু তিনটি কোণ, একটা ত্রিভুজের তিনটি কোণ অর্থাৎ অভ্যন্তরীণ তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ তাহলে এই দুটো এ কোণ প্লাস সি কোণ ইকুয়াল হচ্ছে নব্বই ডিগ্রি হবে। এই পাশে নব্বই আর এই দুটো মিলে হচ্ছে নব্বই। এখন বিষয়টা হচ্ছে কি, এখানে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য ছয় ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? তাহলে জিনিসটা এরকম, এটার অর্ধেক কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আর ছয়ের অর্ধেক কত? তিন। এখন তিন যদি বিয়োগ করি সেক্ষেত্রে বিয়াল্লিশ হয়, তো বিয়াল্লিশ ডিগ্রি এভাবে বের করা যায়, যেহেতু ক্ষুদ্রতম বস্তু ছোট। এখন যে বিষয়টা আমি জানবো, ওভাবে না করে যদি এভাবে করতে পারি যে ক্ষুদ্রতম কোণটা বের করার জন্য ক্ষুদ্রতম কোণ, ক্ষুদ্রতম কোণ যেহেতু নব্বই ডিগ্রি আছে কত, এই দুটো দুটো মিলে আছে নব্বই ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রির সাথে যদি আমি সিক্স, যেহেতু ক্ষুদ্রতম বলা হয়েছে এই জন্য সিক্স বিয়োগ করব, আর এখানে টু দ্বারা ভাগ করে দিব। টু দ্বারা ভাগ করলে কোথায়, এখানে নব্বই থেকে ছয় চলে গেলে থাকে চুরাশি, চুরাশি ডিগ্রি দুই দ্বারা ভাগ করলে হয় বিয়াল্লিশ ডিগ্রি। এভাবে বের করতে পারি। এখানে মূল সূত্রটা হচ্ছে যদি ক্ষুদ্রতম কোণ চাওয়া হয় তাহলে নব্বই ডিগ্রি থেকে এখানে যেটা পার্থক্য আছে ওটা বিয়োগ করে দুই দ্বারা ভাগ করব, আর যদি বৃহত্তম চায় তাহলে আমি ছয় যুক্ত করব, অর্থাৎ এখানে যে উত্তরটা আহ খদাগ অর্থাৎ বিয়াল্লিশ ডিগ্রি। আমার হচ্ছে সূত্রটা এমন, যেহেতু এ কোণ আর সি কোণ মিলে হচ্ছে নব্বই ডিগ্রি, তা নব্বই ডিগ্রির সাথে যেহেতু পার্থক্য ছয় আছে, ছয় ডিগ্রি, এবং বলা হচ্ছে ক্ষুদ্রতম কোণ, ক্ষুদ্রতম যখন বলা হবে তখন হচ্ছে নব্বই থেকে ছয় বিয়োগ, এখানে যেটা আছে যেটা পার্থক্য থাকবে এটা বিয়োগ করে নেব এবং দুই দ্বারা ভাগ করলে ভাগ করলে ক্ষুদ্রতম কোণ পেয়ে যাব। এখানে যদি আহ এমনটা আসতো যে বৃহত্তম কোণ কত, এই অঙ্কটাই যদি আসতো বৃহত্তম কোণ কত, বৃহত্তম তখন কি দাঁড়াতো? এখানে এইটা দেখি আমরা, এখানে একটা কথা বলে নেওয়া প্রয়োজন যে সবচেয়ে বড় কোণটা কিন্তু এই যে নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা বি কোণটা। এখানে যদি বলা হতো ক্ষুদ্রতর কোণ কোনটা আর হচ্ছে ক্ষুদ্র বৃহত্তর কোণ কোনটা, দুটোর মধ্যে তুলনা যদি হয় সেক্ষেত্রে ক্ষুদ্রতর বা বৃহত্তর, আর যদি অনেকের মধ্যে হয় সেক্ষেত্রে হচ্ছে বৃহত্তম বা ক্ষুদ্রতম। তাহলে এখানে বৃহত্তর দিই, তরতম, আচ্ছা বৃহত্তর কোণ কোনটা, কোণের মান কত, এই দুটোর মধ্যে যেহেতু তুলনা হচ্ছে তখন আমার যে কাজটা করতে হবে বৃহত্তর কোণ, বৃহত্তর কোণ এক্ষেত্রে আমি যেটা করব নব্বই ডিগ্রির সাথে ছয় ডিগ্রি যোগ করব এবং দুই দ্বারা ভাগ করব, তখন কত হয় ছিয়ানব্বই, ছিয়ানব্বই ভাগ হচ্ছে দুই, দুই দ্বারা নয়কে ভাগ করলে হয় চার, আধা থেকে এক, তখন হচ্ছে আটচল্লিশ। অর্থাৎ এই প্রশ্নটা যদি এমন হতো যে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি হলে বৃহত্তর কোণের মান কত, বৃহত্তর আবার বলছি এই দুটোর মধ্যে তুলনা বিধায় বলছি বৃহত্তর, যদি সবগুলোর মধ্যে হতো তখন বৃহত্তম বলতাম। এখন এই ক্ষেত্রে হচ্ছে আমি নব্বইয়ের সাথে ছয় ডিগ্রি অর্থাৎ পার্থক্য যেটা ছিল এটা যোগ করেছি এবং দুই দ্বারা ভাগ করেছি, সেক্ষেত্রে আমি সহজে মানটা পেয়ে গেলাম অর্থাৎ আটচল্লিশ ডিগ্রি। তখন উত্তরটা হচ্ছে আহ এইটা হয়তো আটচল্লিশ ডিগ্রি। অর্থাৎ এবার একটু বুঝে নিই, প্রথমটা যদি বিয়াল্লিশ ডিগ্রি হয় ক্ষুদ্রতম, আর এটা হবে কত আটচল্লিশ ডিগ্রি, আর দুটো মিললে কত হবে অবশ্যই নব্বই ডিগ্রি। দুটোর মধ্যে পার্থক্য কত? অবশ্যই বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ছয় পার্থক্য আছে, অর্থাৎ ক্ষুদ্রতম কোণটা বিয়াল্লিশ ডিগ্রি এবং বৃহত্তম কোণটা হচ্ছে আটচল্লিশ ডিগ্রি। এক্ষেত্রে উত্তর কত, এবং দুটোর সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি আর এই নব্বই ডিগ্রি টোটাল হচ্ছে তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। হয়তো একটু বেশি পেঁচাচ্ছি, কিন্তু পেঁচানো দরকার আছে, কারণ হচ্ছে এই অঙ্কগুলো একবার যদি মনে ঢুকে যায় বারবার, সেজন্য এই কথাগুলো বলছি যে আগে আমার চিত্রটা বুঝতে হবে। আমি এ বি সি কোণ এঁকেছি, অর্থাৎ এই তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। বারবার বলতেছি, প্রতিদিন এক একই কথা বলতেছি, বলার কারণ আছে, কারণ যে কথাগুলো বারবার বলা দরকার সেগুলো অবশ্যই আমি বলবো। এবার আমরা আরেকটি অঙ্কে চলে যাই যে একটি সমকোণী ত্রিভুজের একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য যদি ষোলো ডিগ্রি হয়, একই অঙ্ক, তাহলে ক্ষুদ্রতর ক্ষুদ্রতর আহ কোণের মান কত? সেক্ষেত্রে আমরা যেটা করব যে একই চিত্রটা একই, যেহেতু এখানে বি এবং সি এটা হচ্ছে নব্বই ডিগ্রি। আচ্ছা, এই দুটোর মধ্যে পার্থক্য, এখানে এটা ছোট না এটা বড়, না এটা বড় এটা ছোট, এটাই কথা। এখন ওই বলে দেয় না যে এ কোণ থেকে সি কোণ কত বা বড়, এটা বলে না। এই দুটোর মধ্যে বলছে, যেহেতু এখানে আহ যদি এখানে একটা বিষয় আর একটু উল্লেখ করি, দেখা যাচ্ছে যদি এইভাবে হতো, আবার একটু বোঝাই, যদি কোনটা দেখে এই বাহু আর এই বাহু সমান হতো, এই দুটো বাহু যদি সমান হতো, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ যদি হতো, তাহলে কি দাঁড়াতো? এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আমরা জানি এই যে সমান দুটি বাহু, অর্থাৎ যার সাথে এই যে এর সাথে দুটো কোণ উৎপন্ন করছে, এই বাহুর সাথে এসি বাহুর সাথে, অর্থাৎ এখানে একটা কোণ আর এখানে একটা কোণ, কিন্তু এই বাহু এ বি বাহু আর বিসি বাহু সমান, সেক্ষেত্রে এইখানে কোণ আর এইখানে কোণ, অর্থাৎ এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি হতো আর এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি। কারণ হচ্ছে কি, এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই আর এই নব্বই একশো আশি। কখন হবে? যখন বলা হবে সমকোণী না বলে বলা হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের, সেক্ষেত্রে আমার এই পার্থক্যটা থাকবে না, কারণ হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশের পার্থক্য হচ্ছে জিরো। অঙ্কটা এভাবে হচ্ছে না, অঙ্কটা আহ এমন ভাবে হচ্ছে যে এভাবে হলে পার্থক্য পেতাম না। দেখা যাচ্ছে এইভাবে যদি হয়, এই কোণটা দেখা যাচ্ছে একটু চাপা আছে, অর্থাৎ এই কোণটা কম হবে, এইটা আর এইটা মিলে নব্বই ডিগ্রি হবে একটু শিওর। তবে এটা যদি তিরিশ হয়, এটা হবে ষাট। এখন এটা থেকে এটা কত বেশি, ত্রিশ ডিগ্রি বেশি, অর্থাৎ এরকম থাকবে। অর্থাৎ দুটো কোণ আছে যার পার্থক্য হচ্ছে ষোলো। এই বিষয়টা বের করতে হবে। অর্থাৎ সূত্র আমাদের একটাই, যেহেতু ক্ষুদ্রতর কোণটা চেয়েছে, এই জন্য আমরা লিখবো যে ক্ষুদ্রতর কোণ, ক্ষুদ্রতর কোণ আহ কোণ সমান লিখতে পারি নব্বই ডিগ্রি প্লাস, প্লাস না, যেহেতু ক্ষুদ্রতর চেয়েছে মাইনাস ষোলো ডিগ্রি ভাগ হচ্ছে দুই, তখন কি হবে, ষোলো চলে গেলে নব্বই থেকে তখন থাকে হচ্ছে চুয়াত্তর ভাগ হচ্ছে টু, টু, তখন কি হবে, আহ এখান থেকে তিন সাত, সাঁইত্রিশ ডিগ্রি। ক্ষুদ্রতর কোণটা কত পেলাম, সাঁইত্রিশ ডিগ্রি। যদি বৃহত্তর কোণ চাই তাহলে কত পাবো, বৃহত্তর আমি যদি নব্বই থেকে সাঁইত্রিশ বিয়োগ করে দিই তখন বৃহত্তর পেয়ে যাব। তবে সূত্র আমরা যেটা ব্যবহার করছি, যদি এইভাবে বের করি দরকার নেই, আমরা আলাদা আলাদা বের করি। বৃহত্তর কোণ, বৃহত্তর কোণ হবে দুটোর মধ্যে, যে এখানে হচ্ছে নব্বই এর সাথে নব্বই ডিগ্রির সাথে যোগ হচ্ছে ষোলো ডিগ্রি, ভাগ হচ্ছে দুই, তখন হচ্ছে একশো ছয়, একশো ছয় ডিগ্রি, আর এখানে হচ্ছে টু, ভাগ করলে কত হবে? তিপ্পান্ন ডিগ্রি, তিপ্পান্ন ডিগ্রি। এখন আমরা একটু দেখি তিপ্পান্ন ডিগ্রি আর আছে বৃহত্তর কোণটা হচ্ছে তিপ্পান্ন ডিগ্রি এবং ক্ষুদ্রতর কোণ হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, অর্থাৎ সাঁইত্রিশ ডিগ্রি যখন হবে পার্থক্যটা দেখি ঠিক আছে কিনা, সাত আছে কত হলে তেরো হবে, ছয় হলে হাতে এক, তিন আর এক চার, চার আছে কত পাঁচ হবে এক হলে, অর্থাৎ এই যে পার্থক্যটা হচ্ছে ষোলো ডিগ্রি। এই বিষয়ে যদি কোনো অঙ্ক আসে তাহলে আমাদের এই শর্তটা মনে রাখতে হবে, অর্থাৎ সূত্র দুটো মনে রাখতে হবে। যদি বলা হয় বৃহত্তর কোণ, তখন হচ্ছে নব্বই ডিগ্রির সাথে যে পার্থক্যটা দেওয়া আছে সেটা যুক্ত করে দুই দ্বারা ভাগ করলে আমাদের অবশ্যই মানটা চলে আসে। আর যদি বলা হয় ক্ষুদ্রতম কোণ কত বা ক্ষুদ্রতর কোণ যেটা বলছি, তখন হচ্ছে নব্বই ডিগ্রি থেকে যে পার্থক্যটা আছে এটা বিয়োগ করে ভাগ হচ্ছে দুই, তখন অবশ্যই মানটা চলে আসবে। তো আমরা এইভাবে যদি অঙ্কগুলো করি এবং সূত্রগুলো মনে রাখার চেষ্টা করি, অঙ্ক হচ্ছে অঙ্কের তো শেষ নেই, যেহেতু পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি সব মিলিয়ে একটা বিশাল সম্ভার। তো অঙ্কের বিষয়টা হচ্ছে প্র্যাকটিসের বিষয় এবং মনে রাখতে হয়। আর যেহেতু সবসময় অঙ্কের যে ক্ষেত্রে যেটা ঘটে যে একটার সাথে একটা রিলেটেড থাকে, করতেছি পাটিগণিত কিন্তু বীজগণিতের সূত্র আমাদের লাগতে পারে। তো সবশেষে যে কথাগুলো বলবো প্রায় বলে থাকি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যেটা রয়েছে Rampada Sir নামে, অবশ্যই ইউটিউবে এই চ্যানেলটি সার্চ করে এখানে প্রবেশ করে সাবস্ক্রাইব করলে অবশ্যই বিগত যে ক্লাসগুলো রয়েছে, যারা আমার ক্লাসটি যারা নিউ ফ্রেশার অর্থাৎ নতুনরা যারা দেখছেন তাদের জন্য একটা সুযোগ আছে যে এই Rampada Sir নামে যে ইউটিউব আইডিটা আছে বা চ্যানেলটা আছে এখানে প্রবেশ করে সাবস্ক্রাইব করলে এখানে যে প্লে লিস্টে যে ক্লাসগুলো আছে অবশ্যই এই জ্যামিতি সংক্রান্ত অনেক ক্লাস রয়েছে এবং যেহেতু বলা আছে এখানে চৌত্রিশতম ক্লাস, অর্থাৎ আগে তেত্রিশটি ক্লাস এখানে আপলোড করা আছে, অবশ্যই এই ক্লাসগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আগামীকালের যে নতুন ক্লাস হবে সেই ক্লাসটি দেখার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।